তো শাকিব খানের এই তিনটে মুভির ভিতরে সবচাইতে বেশি ভালো লাগছে কোন মুভিটা?
বরবাদ,
বরবাদ সবচাইতে বেশি ভালো লাগছে। আচ্ছা, ইদানিং শাকিব খান শুটিং করতেছে, কোন মুভি শুটিং করতেছে বলতে পারবেন আপনি?
সোলজার।
সোলজার। এরপরে সামনের ঈদে কোন মুভি আসবে এটা বলতে পারবেন?
না না, এটা বলতে পারবো না, এটা জানি না।
প্রিন্স, প্রিন্স মুভি, এটা জানেন না? প্রিন্স আসবে।
আমি মনে করছি নাম শুনছি, কিন্তু এটাতে পরে দিয়ে আসবে এটা জানি।
আচ্ছা আচ্ছা, শাকিব খানকে যদি কিছু বলতে চান আপনি?
শাকিব খানকে আমি বলতে চাই যে সে ভালো সিনেমা করতেছে, কলকাতা বাংলাদেশ মিলিয়ে ভালো সিনেমা করতেছে, এটাই ভালো লাগতেছে।
আচ্ছা ওকে, এইবার এটা নিয়ে শর্ট দিব। হ্যাঁ, ওইটা ধরেন, এই ছবিটাও ধরেন, হ্যাঁ এইভাবে ধরেন। আপনি শুধু, আমি কিছু বলবো না, আপনি শুধু বলবেন পাকিস্তানি এই নায়িকাকে মেগাস্টার শাকিব খানের সাথে দেখতে চাই, এতটুকু কথা বলবেন।
কি জানি নাম? জুলহিরা,
ওর নাম হলো দুল্লে ফিশান সেলিম।
গুল্লে ফিশা সেলিম,
ফিশানা দূর, এ দেখেন না, দূর ই ফিশান সেলিম,
দূর দূরে ফিশান, দূরে ফিশান।
ফিশান সেলিম। বা নাম না বলতে পারলে বলবেন যে পাকিস্তানি এই নায়িকাকে দেখতে চাই, এতটুকু।
আচ্ছা, পাকিস্তানি নায়িকা।
ঠিক আছে, রেডি? যে বাংলাদেশের মেগাস্টার শাকিব খানের সাথে পাকিস্তানি এই নায়িকাকে আমি দেখতে চাই। রেডি? শর্টে যাই,
তো বাংলাদেশের শাকিব খানকে তো আমরা দেখলাম অনেক নায়িকার সাথে কাজ করছে, তো এবার আমরা দেখতে চাই পাকিস্তানের এই নায়িকার সাথে। তো আমি মনে করবো এই নায়িকার সাথে যদি দেখা যায় অনেক ভালো হবে।
আর একবার নেই শর্টটা। বাংলাদেশের মেগাস্টার শাকিব খানের সাথে বলিউড হলিউডের নায়িকা দেখছি, এখন পাকিস্তানি এই নায়িকাকে দেখতে চাই। আমি যেভাবে বলছি না, আপনি জিনিসটা এইরকম করে বলবেন। রেডি?
তো মেগাস্টার শাকিব খানের সাথে,
বাংলাদেশের মেগাস্টার শাকিব খানের সাথে হলিউড বলিউডের নায়িকা দেখছি, এইবার পাকিস্তানি এই নায়িকাকে দেখতে চাই।
বাংলাদেশের মেগাস্টার শাকিব খানের সাথে তো অনেক নায়িকাকে দেখছি হলিউড বলিউডের, কিন্তু এবার আমরা পাকিস্তানের এই নায়িকাকে দেখতে চাই।
ঠিক আছে, ওকে।